আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা বিশ্বের যে যেই অঞ্চলে আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনকে বিশেষ একটা গল্প বলবো। এই গল্পটা হয়েছে ছোটোবেলার একটা গল্প, একবার রিয়াল একটা গল্প, আমার ঘটে যাওয়া একটা গল্প। আমার বাবা একটা খাসি আনছিলেন কুরবানি দেওয়ার জন্য আর কি। সেই খাসিটাকে আমরা চরে নিয়ে যেতাম বাদাম পাতা খাওয়াইতে আর কি। আমাদের চরে বাদাম খাচ্ছিল, বাদাম পাতা খাওয়াইতে। এখন দিন ভরে তো ওই ছাগলের সাথেই থাকতাম, খুব আদর করতাম, কিন্তু আমাদের বাড়িতে পশু ছিল না আর কি। বাদাম খেতে বাইন্দা রাখছি, রাখার পর আমরা শুধু একটু একটু এক সাইডে গেছি, এখান থেকে যেরকম ধরেন যে ওই যখন গেছি, সেই খাসি যখন মাথা উঠে দেখছে আমরা নাই, একটা দৌড় দাগিয়ে আমার একটা গুতা দিছে যে কেন আমি ওর রেখে আসলাম। মানে আমি এমন করি ওই আমার সাথে থাকবো, আমি এমন করি ওই আমার সাথে থাকবো, দিনটা বড় আমার সাথে গ্যাসতো গ্যাসতো। যখন কোরবানি হয়ে গেল তখন বুঝা সারতে পারি নাই, কিন্তু পরে খুব মানে ব্যথা উপলব্ধি করছি। আর সত্যি কথা কি, এই গল্প আপনাদের সামনে বলতাছি, আমি মনে হয় আরও শত শত মানুষের কাছে একই গল্প বলছি যে সেই ছাগলটার কারণে, ছাগলটার জন্য এখন আমার মায়া লাগে। হঠাৎ মাঝে মধ্যে আমার চোখে পানি এসে পড়ে। অনেক সময় বলতে পারেন এতদিন পরে এই গল্প আবার কেন উঠাইলাম। এই গল্পটা আমার কাছে এতদিন পরের না, গল্পটা হইতে পারে 25 বছর আগের অথবা 22 বছর আগের, কিন্তু আমার এখনও এই গল্পটা আমার মনে হয় তাজা গল্প। আমার এখনও ওই ছাগলটার কথা মনে পড়ে, অনেক মনে পড়ে, অনেক মনে পড়ে। অনেক সময় মনে পড়লে আমি স্থবির হয়ে পড়ি, আমার মানে আমার ভাইসা আসতে মন চায় যে তার চেহারাটা কীরকম ছিল, এক্সাম্পল আর কি। এখন আসি গল্পটা কেন বললাম। গত 2 দিন আগে মনে হয় আমি খুব কান্না করছি আর কি। হঠাৎ আমি ফেসবুকে ঢুকছি, ঢোকার পর দেখি কি ওই যে এক মহিলা তার গরুটাকে মানে খুব আদর করতেছে, হ্যাঁ চুমু দিতেছে আর কি, হ্যাঁ, আর সেই গরুটাকে নিয়ে যাইতেছে, খালি বলে মানে যাও, মানে ভালো থাকো, কি জানি কি কি জানি বললো আর কি। তখন আমার চোখে পানি রাখতে পারে না, আমার দর দরায় পানি আসছে, আমি এমন কান্না করছি বলার মতন না আর কি। তো সেই ক্ষেত্রে মানে কীভাবে বলবো, মানে ভালোবাসা, ভালোবাসা শুধু মানুষের সাথে হয় না, পশুর সাথেও হয় আর কি, পশুর সাথে হয়। আর <laughs> মানে এই গল্পটা কেন বললাম, মানে হচ্ছে কি, যারা পশু পালন করে অথবা যারা পশু পালে, তারা ওই পশুটা যখন বিক্রি করে তখন তাদের ফিলটা কেমন হয় এটা অনেকে উপলব্ধি করতে পারে না, অনেকে অনুভব করতে পারে না, অনুভব করতে পারে না। জানি না সুন্দরভাবে বুঝাতে পারলাম কিনা। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওই যে চাঁদ, এটা একটা গম ক্ষেত। গমের ফসল কবে তুলবে তা জানি না।